এক্টোপিক প্রেগন্যান্সি এটা সম্বন্ধে ধারণা থাকা খুব দরকার, কারণ এটা একজন রিপ্রোডাক্টিভ এজের মহিলার জীবন নাশের কারণ হতে পারে, প্রাণঘাতী হতে পারে। জেনে রাখলে হয়তো আপনার নিকটজন যার যখন প্রয়োজন আপনি তার সবচেয়ে বড় সহায় হতে পারেন, তাকে ঠিক ডিসিশন দিতে পারেন। মন দিয়ে ভিডিওটা একটু দেখবেন। এক্টোপিক প্রেগন্যান্সি জিনিসটা কি? আমি Dr Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF. এই ভিডিওটা এই জন্য করছি, এই ব্যাপারে যদি ধারণা থাকে তাহলে অনেক সময় কিন্তু আপনার এই জ্ঞান একটা রাইট ডিসিশনে গেলে একটা মানুষের প্রাণ বাঁচাতে পারবে। এক্টোপিক প্রেগন্যান্সি হচ্ছে এমন একটা প্রেগন্যান্সি যে প্রেগন্যান্সিটা এক্টোপিক সাইটে এসেছে, অর্থাৎ যেটা ইউজুয়াল সাইট ইউটেরাস, তার মধ্যে না এসে এসেছে টিউবে। এবং সেই কারণেই যখনই প্রেগন্যান্সিটা আস্তে আস্তে আকারে আয়তনে বাড়ে তখন এই টিউবটাকে ফাটিয়ে দেয় এবং তার ফলে ব্লিডিং হয়, ইন্টারনাল ব্লিডিং। এবং ব্লিডিং হলে আপনারা বুঝতেই পারছেন সেটাকে যদি ঠিক সময় বন্ধ না করা যায় তাহলে প্রচণ্ড ব্যথা হয় এবং আস্তে আস্তে পেশেন্ট কোল্যাপস করবেন এবং মারা যাবেন। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে সার্জারি। সার্জারি করে টিউবের যেখান থেকে ব্লিডিং হচ্ছে সেটা বন্ধ করতে হবে। ট্রিটমেন্ট পার্টটা আমি পরের ভিডিওতে বলবো। এখানে বলবো কি করলে আপনি বুঝতে পারবেন যে আপনার এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে বা আপনার কাছের কারোর এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে। এবং যদি বুঝতে পারেন, সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে কোনো হসপিটাল, বড় হসপিটাল বা বড় নার্সিংহোম, তার ইমার্জেন্সি ডিপার্টমেন্টে যাবেন। প্রেফারেবলি এমন জায়গায় যাবেন যেখানে গাইনোকোলজিক্যাল কেসেস হয়, কারণ আপনার প্রয়োজন হবে একজন গাইনোকোলজিস্টকে। সেটা যে কোনো আওয়ারে হতে পারে, রাত্রিরে হলে রাত্রিরেই যেতে হবে। আচ্ছা, এবার বলি যে মূল টপিক সেটাতে ফিরে আসি, সেটা হচ্ছে কি করে বুঝবেন যে আপনার এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে। প্রথম যেটা সেটা হচ্ছে প্রেগনেন্ট হতে হবে মহিলাকে। এবার এই প্রেগনেন্সিটা যেহেতু খুব আর্লি প্রেগনেন্সিতে এক্টোপিক রাপচার হয়, এরকম হতে পারে সেই মহিলা হয়তো অ্যাওয়্যার নন যে তিনি প্রেগনেন্ট। তো প্রথম যদি রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের কোনো মহিলার প্রচণ্ড পেট ব্যথা হয় এবং সাথে অল্প অল্প ব্লিডিং হয়, হ্যাঁ হতে পারে তার ডিসমেনোরিয়া হচ্ছে, অর্থাৎ কিনা যেটা স্বাভাবিক পিরিয়ড সেই সময়ও তো অনেকের পেট ব্যথা হয়, সেটা তাহলে হিস্ট্রিটা জিজ্ঞাসা করতে পারেন যে তার কি এরকম রেগুলার হয় বা তার কি পিরিয়ড মিস হয়েছে। যদি পিরিয়ড মিস হয়ে থাকে, অর্থাৎ যে ডেটে পিরিয়ডটা হওয়ার কথা ছিল তার থেকে হয়তো কিছুদিন পেরিয়ে গেছে কিন্তু তার ঠিকঠাক মতন ব্লিডিং হয়নি, এখন ব্লিডিংটা হচ্ছে অল্প কিন্তু তার থেকে বেশি পরিমাণ পেটে ব্যথা হচ্ছে আর তার একটা প্রচণ্ড আনইজিনেস হচ্ছে, এমনকি এক্টোপিক অনেক সময় এরকমভাবেও প্রেজেন্ট করে যে হয়তো সিভিয়ার ডায়রিয়া শুরু হচ্ছে, প্রচণ্ড পেট ব্যথা এবং তার সাথে ডায়রিয়া হচ্ছে, অর্থাৎ লুজ মোশন হচ্ছে, তার সাথে অল্প অল্প ব্লিডিং, এটাও কিন্তু এক্টোপিকের সিমটম হতে পারে। আর কি কি থাকবে? যদি প্রেগনেন্সি কিট দিয়ে তখনই টেস্ট করেন, দেখবেন একটা দাগ গাঢ় আর একটা দাগ হালকা, বা এমন হতে পারে তার প্রেগনেন্সি এসেছে, তিনি জানেন, ইউএসজিতে গেছিলেন করতে, ইউটেরাসের মধ্যে কোনো প্রেগনেন্সি খুঁজে পাওয়া যায়নি। সেক্ষেত্রে এমনও হতে পারে যে তার যিনি গাইনোকোলজিস্ট তিনি হয়তো বিটা এইচসিজি টেস্ট দিয়েছেন, একটা প্রথম দিন যেদিনকে করা হয় তার 48 আওয়ার্স পর আরেকটা করা হয়, এবং এই দুটোতে প্রথম ভ্যালুটার পরের যে ভ্যালুটা সেটা প্রথম ভ্যালুটা ডাবল নয়। আমরা নর্মাল প্রেগনেন্সিতে দেখে থাকি যে আজকে যদি আপনি করেন আর 48 আওয়ার্স পর যদি করেন, সেকেন্ড ভ্যালুটা প্রথম দিনে ডবল হয়। এক্টোপিক প্রেগনেন্সিতে যেহেতু প্রেগনেন্সিটা আসে টিউবের মধ্যে, তার প্রপার ব্লাড সাপ্লাই থাকে না, তার গ্রোয়িং রেটটা নর্মাল প্রেগনেন্সির মতো হয় না, আর সেই কারণে এই ডাবলিংগুলো দেখা যায় না। তাহলে কি কি বললাম আবার একটু জিস্ট করে দিই। ফার্স্ট হচ্ছে প্রেগনেন্ট হতে হবে, প্রেগনেন্সিটা তিনি না জানতে পারেন, অর্থাৎ আপনাকে যেটা জিজ্ঞাসা করতে হবে সেটা হচ্ছে তিনি পিরিয়ডটা মিস করেছেন কিনা। সেকেন্ড, হালকা ব্লিডিং থাকবে এবং ব্লিডিংয়ের থেকে অনেক বেশি পরিমাণ ব্যথা থাকবে, পেন থাকবে। পেনটা সাধারণত লোয়ার অ্যাবডোমিনাল পেন হয়, কিন্তু অনেক সময় যদি অল্প অল্প ব্লিডিং থাকে এবং দীর্ঘদিন ধরে ব্যথাটা হয়, অনেক সময় পেশেন্ট কিন্তু ঠিকঠাক মতন লোকালাইজ করতে পারেন না। থার্ড হচ্ছে আপনি কিট দিয়ে টেস্ট করে দেখবেন একটা দাগ গাঢ় একটা দাগ হালকা। এই টেস্টটা করার জন্য আপনাকে পরের দিন ভোরবেলা মর্নিং ইউরিন দিতে হবে না, তখনই ইউরিন টেস্ট করে দেখুন। যদি এই তিনটে সাইন পজিটিভ হয়, তার সাথে থাকতেও পারে এরকম হিস্ট্রি যে একটা আলট্রাসাউন্ড হয়েছে সেটাতে ধরা পড়েনি ইউটেরাসের মধ্যে কোনো স্যাক, বিটা এইচসিজি ডাবল হয়নি, কিন্তু এই দুটো ছাড়াও এই তিনটে যদি থাকে আপনাদের উচিত এটাকে এক্টোপিক বলে ধরে নিয়ে অবশ্যই একটা ইমার্জেন্সিতে যাওয়া, যেখানে কোনো গাইনোকোলজিস্ট অ্যাভেলেবেল হবেন অড আওয়ারে, এবং সেক্ষেত্রেই কিন্তু আপনি পেশেন্টকে বাঁচাতে পারবেন। এর পরের ভিডিওতে বলবো এক্টোপিক কি সার্জারি ছাড়া কোনো ট্রিটমেন্ট দিয়ে সারিয়ে তোলা সম্ভব কি করে। আর এই রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে, আমি বা আমার টিম যোগাযোগ করবে আপনার সাথে। ভালো থাকবেন, নমস্কার।